জাতীয় আয় ও জাতীয় আয়ের পরিমাপের পদ্ধতি। ভূমিকা। কোনো দেশের অর্থনৈতিক অবস্থার প্রকৃত চিত্র বোঝার জন্য জাতীয় আয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক। একটি দেশের মানুষ বছরে কত সম্পদ ও সেবা উৎপাদন করছে এবং কত আয় পাচ্ছে, তার সামগ্রিক রূপই হল জাতীয় আয়। জাতীয় আয়ের মাধ্যমে দেশের জীবনমান, উন্নয়ন ও উৎপাদন ক্ষমতা জানা যায়। জাতীয় আয় কি? সংজ্ঞা। একটি দেশে নির্দিষ্ট সময়, সাধারণত এক বছর, মধ্যে উৎপাদিত সকল চূড়ান্ত পণ্য ও সেবার মোট আর্থিক মূল্যকে জাতীয় আয় বলে। সহজভাবে, দেশের মানুষ বছরে যত আয় করে ও যত পণ্য সেবা তৈরি করে তার মোট মূল্যই জাতীয় আয়। কয়েকটি প্রামাণ্য সংজ্ঞা। মার্শাল। জাতীয় আয় হল একটি দেশের শ্রম ও পুঁজির সাহায্যে বছরে উৎপাদিত নিট সম্পদের সমষ্টি। স্যামুয়েলসন। একটি দেশের মোট উৎপাদন থেকে প্রাপ্ত মোট আয়ই জাতীয় আয়। জাতীয় আয়ের ধারণাসমূহ। জাতীয় আয় বিভিন্ন নামে প্রকাশ করা হয়। জিডিপি মোট দেশজ উৎপাদন, জিএনপি মোট জাতীয় উৎপাদন, এনএনপি নিট জাতীয় উৎপাদন, এনআই জাতীয় আয়, পাই ব্যক্তিগত আয়, ডিআই ব্যবহারযোগ্য আয়। জাতীয় আয় পরিমাপের পদ্ধতি। জাতীয় আয় সাধারণত তিনটি প্রধান পদ্ধতিতে পরিমাপ করা হয়। উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি। ১. উৎপাদন পদ্ধতি, প্রোডাকশন মেথড। ধারণা। এই পদ্ধতিতে দেশের ভেতরে উৎপাদিত সব চূড়ান্ত পণ্য ও সেবার মূল্য যোগ করে জাতীয় আয় নির্ণয় করা হয়। সূত্র: জিডিপি সমান sum value of final goods and service অথবা জিডিপি সমান সাম ভ্যালু অ্যাডেড। কি কি ধরা হয়? কৃষি, শিল্প, ব্যবসা, পরিবহন, ব্যাংকিং, শিক্ষা ও চিকিৎসা। উদাহরণ: একজন কৃষক ধান বিক্রি করল ১,০০০ টাকায়, মিলার চাল বিক্রি করল ১৫০০ টাকায়। তাহলে শুধু চূড়ান্ত মূল্য ধরা হবে সমান ১,৫০০ টাকা। সুবিধা: সহজ ও বাস্তবভিত্তিক, উৎপাদনের প্রকৃত চিত্র দেয়। অসুবিধা: দ্বৈত গণনার ঝুঁকি, অনানুষ্ঠানিক খাত ধরা কঠিন। ২. আয় পদ্ধতি, ইনকাম মেথড। ধারণা। এই পদ্ধতিতে উৎপাদনের মাধ্যমে সৃষ্ট সব ধরনের আয়ের যোগফল করা হয়। অন্তর্ভুক্ত আয়: মজুরি, ভাড়া, সুদ, মুনাফা। সূত্র: এনআই সমান wages plus rent plus interest plus profit. উদাহরণ: মজুরি সমান ৫০০ কোটি, ভাড়া সমান ২০০ কোটি, সুদ সমান ১৫০ কোটি, মুনাফা সমান ২৫০ কোটি। জাতীয় আয় সমান ১,১০০ কোটি টাকা। সুবিধা: মানুষের আয় বোঝা যায়, বন্টনের চিত্র দেয়। অসুবিধা: অবৈধ ও গোপন আয় ধরা কঠিন, তথ্য সংগ্রহ কঠিন। ৩. ব্যয় পদ্ধতি, এক্সপেন্ডিচার মেথড। ধারণা। এই পদ্ধতিতে দেশের মধ্যে সব ধরনের ব্যয় যোগ করে জাতীয় আয় নির্ণয় করা হয়।
অন্তর্ভুক্ত ব্যয়। ভোগ ব্যয় সি, বিনিয়োগ ব্যয় আই, সরকারি ব্যয় জি, নিট রপ্তানি এক্স মাইনাস এম। সূত্র: জিডিপি সমান C plus I plus G plus। উদাহরণ: সি সমান 800 কোটি, আই সমান 400 কোটি, জি সমান 300 কোটি, এক্স মাইনাস এম সমান 100 কোটি, জিডিপি সমান 1600 কোটি টাকা। সুবিধা: চাহিদার দিক বোঝা যায়, সহজে হিসাব করা যায়। অসুবিধা: ব্যক্তিগত ব্যয় তথ্য পাওয়া কঠিন, কালোবাজার ধরা পড়ে না। তিন পদ্ধতির সম্পর্ক। তিন পদ্ধতিতে হিসাব করা জাতীয় আয় তত্ত্বগতভাবে সমান হয়, কারণ উৎপাদন সমান আয় সমান ব্যয়। জাতীয় আয়ের গুরুত্ব: দেশের উন্নয়ন পরিমাপ, জীবনমান নির্ধারণ, দারিদ্র্য বিশ্লেষণ, পরিকল্পনা প্রণয়ন, নীতি নির্ধারণ। জাতীয় আয় পরিমাপের সমস্যা: দ্বৈত গণনা, অনানুষ্ঠানিক খাত, স্বয়ংভোগ, কালো টাকা, তথ্যের অভাব। উপসংহার: জাতীয় আয় একটি দেশের অর্থনৈতিক শক্তির প্রধান সূচক। উৎপাদন, আয় ও ব্যয় এই তিন পদ্ধতির মাধ্যমে জাতীয় আয় নির্ণয় করা হয়। সঠিক জাতীয় আয় হিসাব থাকলে সরকার উন্নয়ন পরিকল্পনা, কর্মসংস্থান ও দারিদ্র্য দূরীকরণে কার্যকর সিদ্ধান্ত নিতে পারে।